নমস্কার বন্ধুরা, Indian village food চ্যানেলে আবারও আমি আজকে একটা কচ্ছপ নিয়ে চলে এসেছি। গতকাল একজনের থেকে কিছু টাকার বিনিময়ে আমি কিনে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ এই কচ্ছপটা কতটা লম্বা, কতটা বড়। আমি তোমাদের কচ্ছপটা দেখাচ্ছি জীবিত বা মৃত। দেখতে পাচ্ছ পুরো বডিটা বার করছে কচ্ছপটা, মুখটা ঢোকাচ্ছে বার করছে, আর সাথে হাত পাও নাড়াচাড়া করছে। দেখুন বন্ধুরা, কচ্ছপটা এখন আমি উল্টিয়ে দিয়েছি, নিজে থেকেই সোজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কচ্ছপটা নিজে থেকে নাড়াচাড়া করছে, নিজে থেকে সোজা হয়ে যাচ্ছে। আজকে ভিডিওটা করার একটাই কারণ, কচ্ছপ আমাদের পৃথিবী থেকে উধাও হয়ে যাচ্ছে। আগামী পূর্বজন্মের মানুষরা আর এই কচ্ছপ দেখতে পাবে না। কচ্ছপের এমনই ডিমান্ড বেড়ে গেছে। এই কচ্ছপটা বিদিতভাবে এতটাই এগিয়ে যাচ্ছে, আমাদের পৃথিবীতে নেই বললেই চলে। এই কচ্ছপ মারা বা খাওয়া চরম অপরাধ, আর এই কচ্ছপ ধরতে গেলে আগামী দিনে আর দেখাই যাবে না। এটা বাঁচাতে গেলে আমাদের পরিবেশের সাথে খাপ খাওয়াতে গেলে এদেরকে আমাদের যত্ন করে রাখতে হবে। তাই সবাইকে একটাই অনুরোধ, বর্ষাকালে ওরা এদিক ওদিক ঘুরে বেড়ায়, যে যেখানে দেখতে পাবে একটা নিকট মানে জলাশয়ে ছেড়ে দেবে। এখন কিছু চড়া শিকারী কিছু পয়সার লোভে মানুষের কাছে বেচে দেয়, বেশ কিছু মানুষের মাংসের লোভে এটাকে কিনে নেয়। তাই তোমাদের একটাই অনুরোধ করছি, কোনো জলাশয় পেলে জলাশয়ের কাছে দিয়ে দেবে, আর না তো কোনো উদ্ধারকারীকে ফোন করে জানিয়ে তাকে দিয়ে দেবে। তাছাড়া তোমাদের বাড়ির আশেপাশে কোনো বন দপ্তর থাকলে তার হাতেও তুলে দিতে পারো। এর আগে আমি দু একবার ভিডিও করে নিয়ে এসেছিলাম কচ্ছপ, তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো যে এটা মারাটা অপরাধ বা এদের সমাজের বুকে একটা জায়গা করে দেওয়া উচিত। এই কচ্ছপটা অনেক বছর বাঁচতে পারে, এমনকি আমাদের কোনো প্রকারের কোনো ক্ষতি করে না। এই কচ্ছপটা আমাদের যত রকম নোংরা বা জলাশয় খেয়ে বেঁচে থাকে, ছোটো ছোটো মাছ বা অনেক কিছু খেয়ে বেঁচে থাকে এই কচ্ছপটা। এদেরকে আমরা ধরে খাই বলে আর এদেরকে আমরা ধরে রাখি বলে পৃথিবী থেকে এইটা উধাও হয়ে যাচ্ছে, আর এরপরে ইকোসিস্টেমটা নষ্ট হয়ে যাচ্ছে, তার যার ফলে চরম ভূমিকম্প মেলে। এই কচ্ছপটা গ্রামগঞ্জে অনেক দেখা যায়, কিন্তু আমাদের কলকাতা শহরে দেখা যায় না, যার কারণে এটা প্রচুর টাকার বিনিময়ে বিক্রি হয়। সবাইকে একটাই অনুরোধ, তোমরা এটাকে যেখানেই দেখতে পাবে ধরলে ছেড়ে দেবে। আজকে আমি এই কচ্ছপটাকে ছেড়ে দেবো, সেটাই আমি তোমাদের দেখাবো। দেখুন বন্ধুরা, কচ্ছপটা কি সুন্দর হাঁটা চলা করে ঘুরে বেড়াচ্ছে। এই কচ্ছপটা এখন আমি একটা বাচ্চার হাতে তুলে দিচ্ছি, যেহেতু আমাদের এখানে কোনো জলাশয় নেই, তার কারণে বাচ্চাটার হাতে তুলে দিলাম, জলাশয় দেখে ছেড়ে দেবো। কচ্ছপটা তুই ঠিক জায়গা মতন গিয়ে ছেড়ে দিবি।
আমি জানি না কচ্ছপটাকে তোমরা এইভাবে সবাই এরা কচ্ছপটা মারা উচিত না, এদেরকে ছেড়ে দেওয়া বা পরিবেশের দিয়ে।
দাও জলাশয় দেখুন।
দেখুন বন্ধুরা, কচ্ছপটাকে আমি একটা বাচ্চার হাত ধরে পাঠিয়ে দিলাম। তোমরা সবাই এরকমই সবার হাতে হাত মিলিয়ে সাহায্য করবে, এমনকি আগামী দিনে বাচ্চা কাচ্চারা এই জিনিসটা দেখতে পায়। আজকাল তো বাচ্চারা ছবিতেই দেখে, বাস্তবে তো আর দেখতে দিন না পয়সা না থাকে।
তোমাদের কাছে পায়।
আমি কচ্ছপকে পয়সা দিয়ে কিনে নেবো, কিন্তু তোমরা কচ্ছপকে এভাবে মেরো না। তোমরা কেউ কোথাও কচ্ছপ পেলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি উদ্ধার করে নিয়ে আসবো, কিংবা আমি আমার অ্যাড্রেস বলে দেবো, তোমরা পয়সা দিয়ে আমাকে কচ্ছপটা দিয়ে যাবে, তোমরা পয়সা নিয়ে চলে যাবে। আমি কচ্ছপটাকে পরিবেশের মধ্যে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে ওরা স্বাধীনভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। আর এই ভিডিওটাকে দেখে একটাই জিনিস শেখা উচিত, সবাই হাতে হাত মিলিয়ে আগামী দিনে এভাবেই চলতে পারে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর কমেন্ট করে সবাই জানাও ভিডিওটা কেমন হলো।